তার মানে মূর্খতার করাল গ্রাসে কতটুকু আক্রান্ত? কেন? কারণ শিক্ষা সিলেবাসে আল্লাহর পরিচয় এখন নাই, নবীর খতমে নবুয়ত নাই, নবীর পরিচয় নাই, ধর্মের পরিচয় সুন্দরভাবে অর্জন করে ধার্মিক হওয়ার মতো শিক্ষা সিলেবাসের ভেতরে নাই। এ কারণেই বড় ডক্টরেট ডিগ্রি যেটা অর্জন করে ওটা বড় মুত্তাকি নয়, কখনো কখনো ওইটাই হয় জগতের বড় শয়তান। কিন্তু ইলমি দ্বীন, কোরআন, সুন্নাহ, নবী পাকের আমানত রেখে যাওয়া দ্বীন, এইটা যে যত বেশি শিখে আর যত বেশি আমল করে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, তারা হয় সবচেয়ে সম্মানী। কারণ ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। আল্লাহর রাসূল বলেন, ইলম শিখলে শয়তানের মোকাবেলা অনেক সহজ হয়। আর ইলমের দ্বারা আল্লাহ বলেন ইখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, কোরআন হাদিস যত বেশি শিখে বান্দা তত বেশি মুত্তাকি হয়।
সুবহানাল্লাহ।
এ কারণে যারা কোরআন হাদিসের খাজানার মালিক হয় তারা নায়েবে নবী হিসেবে গণিত হয়। নবীর রেখে যাওয়া আমানত তারা সিনায় ধরে ফেলাইছে, এবার তারা নায়েবে নবী। তাদের দাম কিরকম? রসুল বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা তোমাদের মাঝে আমি নবীর মর্যাদা যেমন, সাধারণ পাবলিকের মাঝে একজন কোরআন সুন্নাহ জাননেওয়ালা আলেমের মর্যাদা তেমন। আল্লাহু আকবার কাবীরা। সম্মান। কিন্তু আওয়ামী লীগ চেয়েছে একদিক দিয়ে সনদ দিছে, কোন মাদ্রাসার সনদ, সনদের স্বীকৃতি দিছে, দিয়া কওমি জননী লকব লইছে, আর আরেক দিক দিয়া এ সনদ দেওয়ার এ রাস্তা করে প্রতিটি কওমি মাদ্রাসায় ঢুকে মাদ্রাসার ভেতরের ইলিমকে, আলেমকে হত্যা করার অপচেষ্টা তারা করেছে। মানে কিভাবে আলেম হত্যা করা যায় এই চেষ্টা করেছে।
এ কারণে আলেমদেরকে ইলমকে তারা নিভাইতে চায়, মিটাইতে চায়। এটা শাপলা চত্বরের কালো রাতে গোটা পৃথিবী দেখেছে যে তারা তাদের বুলেট আলেমের যেই সিনায় ইলম আছে, সিনাকে কিভাবে তারা ঝাঁঝরা করেছে।
নারায়ে তাকবীর।
তারা চেষ্টা করেছে, তারা চেষ্টা করেছে ইলমকে ঝাঁঝরা করতে, তারা চেষ্টা করেছে ইলমকে বন্দী করতে। হাজার হাজার আলেমকে বছরের পর বছর জেলখানায় বন্দী করে রেখে। এই চেষ্টাগুলো হলো ইলম মিটায় দেওয়ার চেষ্টা। যারা দেশের রিজার্ভ ফান্ড খায়া বিদেশে বাড়ি বানাইছে তা করে তদন্ত না করলেও দুদক থেকে মসজিদ মাদ্রাসায় চিঠি দিয়ে আলেম তদন্ত করেছে। মাদ্রাসাগুলোর আয়ের উৎস জানার জন্য চিঠি পাঠাইছে, কাগজ পাঠাইছে। উইদাউট ডকুমেন্ট কোনো কথা নয়, ডকুমেন্টারি আছে এগুলো। মাদ্রাসা বন্ধের চক্রান্ত একদিক দিয়া সনদ দেয়, আর এক দিক দিয়া মৌলবীকে যন্ত্রণা দিয়া মারার চেষ্টা করেছে। কেন? জাতির ভেতরে যেন মূর্খতার সায়লাভ ঢেলে দেয়া যায়, তাহলে জাতিকে একাত্মবাদের জায়গায় বহুত্ববাদে বিশ্বাসী বানানো সহজ হয়ে যায়। এটা হলো চক্রান্ত। মৌলবীরা কথা বলে এগুলো, মাইক পেলে এগুলো সব বলে দেয়। এ কারণে মুখে তালা, মাহফিল অনুমতি ছাড়া হবে না, এটা নিয়ম করেছে। থানায় সন্ত্রাসীর লিস্ট কয়টা আছে আল্লাহ পাক জানে, কিন্তু প্রত্যেক থানায় মুফাসসিরে কোরআনদের একটা লিস্ট ছিল, যেই লিস্টের কারণে এসপি, ডিসি, ওসি তারা আলেমদের গাড়িকে আটকায়া দেওয়ার সাহস পেয়েছে, আসতে দেয়নি তাদেরকে। এই চক্রান্ত হলো জাতিকে ইলম শূন্য করার চক্রান্ত। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই পৃথিবীতে একটা জিনিসের থাকার নিশ্চয়তা আছে, সেটা হলো কোরআন আর হাদিস। কোন মানুষের এই পৃথিবীতে থাকার নিশ্চয়তা নাই, কিন্তু ইসরাফিলের বাঁশি পর্যন্ত কোরআন সুন্নাহ জমিনের পরে থাকবে, বিদায় কেউ করতে পারবে না, কারণ এটার হিফাজতকারী মহান মালিক স্বয়ং আল্লাহ।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বুঝে থাকলে বলেন বলিষ্ঠ আওয়াজে, মধ্যে মুমিনের আওয়াজে, মুসলমানের আওয়াজে, উচ্চ আওয়াজে, কারণ আজকে কেউ বলতে আসবে না, আওয়াজ নিচু করো, কেউ বলতে আসবে না আজকে। বুঝে থাকলে বলুন, কোরআন আর সুন্নাহর হিফাজত করবেন কে? আল্লাহ তাআলা হিফাজত করবেন। সারা পৃথিবীর সকল অপশক্তি মিলে আল্লাহর এই নিয়ামত কোরআন আর সুন্নাহর আমানত এটাকে বিদায় করতে পারবে না। হ্যাঁ, যারা কোরআন বিদায় করতে আসবে তারা দেশ ছেড়ে পালিয়ে যাবে, পালিয়ে যাবে, তারা বিদায় হয়ে যাবে, কোরআন বিদায় হবে। কারণ এর হেফাজত করবেন স্বয়ং। আরো জোরে, আমাদের মালিককে কোরআন দিছে কি? কোরআন হেফাজত করবে কে? আরো জোরে বলিষ্ঠ আওয়াজে বলেন, আমাদের মালিক কে? কোরআন দিছে কে? কোরআন কার কিতাব? কোরআন হেফাজত করবেন কে? এ কারণে ছোট ছোট বাচ্চারা কোরআন হিফজ করে ফেলে। পৃথিবীর যত শিক্ষা আছে, জাগতিক শিক্ষা, এটা হেফাজত করতে বিদ্যুৎ লাগে, এটা হেফাজত করতে কম্পিউটার লাগে, এটা হেফাজত করতে সফটওয়্যার লাগে, এটা হেফাজত করতে জাগতিক জ্ঞান হেফাজত করতে মাখলুকের আশ্রয় লাগে। কিন্তু কোরআন হেফাজত করতে আল্লাহর বানান্না কালব যেটা, এটা যথেষ্ট। আল্লাহ পাক কোরআনকে কালবের ভেতরে হেফাজত করবে, করে এসেছে, 1500 বছর ধরে হেফাজত করেছে, সামনেও কিয়ামত পর্যন্ত এটার হেফাজত করবে কে? কোন কাগজ কলম লাগবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার।
এটাকে হেফাজত করবে
আল্লাহ।
আকলমন্দ লাগবে না, মাসুম বাচ্চা দিয়ে হেফাজত করে ফেলবে। মাসুম 7 বছরের বাচ্চা মুখস্থ করে ফেলেছে।
আমি এক মাদ্রাসায় পাগড়ি দিতে গেছি, আমার সামনে এমন একটা বাচ্চা পাগড়ি নিতে আইছে, এটা পাগড়ি লইতে আইছে, পিচ্ছি একটা, এটা নাকের ময়লা খালি এদিক দিয়ে আহে এদিক দিয়ে আহে, আর এরকম খালি টানাটানি করে। আমি যখন পাগড়ি মাথায় ধরছি, আমি কই হুম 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 হুম, মানে বুঝাইছি তোর নাকে পানি তো পড়লো তো, এইটা বলতে দেরি, ও করলো কি এমনি করছে, এক টান দিছে, এই এক টানে জামা শেষ করছে, এ পর্যন্ত মাখাইছে। সর্বনাশ, কি করলি তুই? ওর পাগড়িটা পড়ায় দিয়ে ওর কপালে চুমা দিয়া ওর একটু কোলে লইয়া বুকে লইলাম। এটা তো যেটা রে বুকে লইলাম, এটা জীবন্ত কোরআন। আল্লাহু আকবার, কি জীবন্ত কোরআন। হাফেজ সাহেবকে জিজ্ঞাসা করলাম, ও হাফেজ সাহেব, এটা 30 পারা মুখস্থ আসেনি, বলতে পারবো নি? হুজুর, এই যে কয়েক ডজন জাগরে পাগড়ি দিলেন, এদের কারোর লোকমা যাইতে পারে, কিন্তু এই বাচ্চা যেটা নিজের নাকের ময়লাও সাফ করা জানে না, সবাই মিলা প্রশ্ন কইরা ওর 30 পারা কোরআনের মধ্যে কোন লোকমা আপনারা লাগাইতে পারবেন না। ওর 30 পারা কোরআন ওইরকম মুখস্থ, সূরা ফাতিহা সাধারণের যেমন মুখস্থ। বুঝে থাকলে বলেন, এই বাচ্চার সিনায় এই কামটা এইভাবে অলৌকিক কায়দায় করেছে কে? আল্লাহ। সারা দুনিয়ার প্রযুক্তির কাম পাচ্ছে যে কোরআন বিদায় করে দিল। শুধু কোরআন নয়, হাদিসও বিদায় করতে পারবেন। মৌলবীদের সিনায় সিনায় যা হাদিস মুখস্থ আছে, এগুলাই কিয়ামত পর্যন্ত মানুষ আমল করে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। আলেমদের সিনায় সিনায় যা আছে, আগে তো এক একজন আলেমের সিনার মধ্যেও নবীর রেখে যাওয়া সব হাদিস একটা সিনার ভিতরেই ঢুকানো ছিল। নবীজির হাদিসের সংখ্যা 7 লাখ, এই টোটাল 7 লাখ অনেকের মুখস্থ ছিল। শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি নবীজির সব হাদিস মুখস্থ ছিল।
বলা হয় শামসুদ্দিন জাহাবিকে যদি আকাশে বসায় বলা হয়, জাহাবি তোমার সিনায় নবীর যত হাদিস আছে আকাশে বয়ে বয়ে জমিনে নবীর উম্মত সবাই একা শোনায় দাও, আর যদি সেখান থেকে সম্প্রচার করা হয় তাহলে শামসুদ্দিন জাহাবি একাই নবীর 7 লক্ষ হাদিস শোনায় দেওয়ার জন্য ক্ষমতা সংরক্ষণ করে। হাফিজুদ দুনিয়া ইবনুল হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি শামসুদ্দিন জাহাবির মতোই আলেম ছিলেন। শারিহুল বুখারী, বুখারী শরীফ যিনি ব্যাখ্যা করেছেন, ফাতহুল বারি ইবনুল হাজার আসকালানি। আনোয়ার শাহ কাশ্মীরি বলতেন হাফিজুল হাদিস শুধু না, হাফিজুদ দুনিয়া ইবনুল হাজার আসকালানি। এক একজন মানুষের সিনার ভেতরে নবীর সব ইলম আটকানো আছে। ইমাম আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহি এক মুহাদ্দিসের নাম, যার 6 লাখ হাদিস সনদ সহ মুখস্থ ছিল। সুবহানাল্লাহ। আগামীকালকে বলেন কি সহ? কি সহ? সনদ সহ। কম্পিউটার লাগে? কই আছে? সিনার ভিতরে 6 লাখ। শামসুদ্দিন জাহাবি, ইবনুল হাজার আসকালানি, এরকম বড় বড় এক একজন আলেম নবীজির সব ইলম জাতিকে দেওয়ার ক্ষমতা সংরক্ষণ করে। আবু জুরআ রাজি রহমতুল্লাহ আলাইহির এক ছাত্র নিজের বউরে বলছে, নিজের উস্তাদের ইলম কত এটা বুঝাইতে যায়, নিজে দিয়ে বলছে, আমার উস্তাদ যদি 1 লাখ হাদিস সনদ সহ মুখস্থ না শোনাইতে পারে তাইলে তুই 3 তালাক। তুমি কিরকম এটা কথা কয়া হয়েছে না? কি বলছে? যে আমার উস্তাদ আবু জুরআ রাজি, সে যদি সনদ সহ 1 লক্ষ হাদিস মুখস্থ শোনাইতে না পারে তাইলে তুই 3 তালাক। মানে বউ হইল এক, ইলিম আছে আর একজনের কাছে, হ্যাঁ ইলিমের উপরে নিজের বউ তালাক দিছে। হ্যাঁ ইয়াকিন হইল বিবি তালাক হবে, কারণ আমার উস্তাদের মুখস্থ আছে। এরপরেও মানুষ তো সন্দেহ লাগছে, যদি হুজুর 1 লাখ কইতে না পারে তাইলে তো আমার বউটা গেছে।
সকালবেলায় স্বামী স্ত্রী দুইজন আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি দুয়ারে গেছে, যা বলে, উস্তাদজি আকাম তো একটা কইরা ফলাইছি, নিজের বউরে আপনার ইলমের সাথে লটকায় দিছি। কেমনি লটকাইছ? কয় নিজের বিবিরে বলেছি আপনার ইলম কত এটা বুঝাইতে যে আমার উস্তাদের যদি 1 লাখ হাদিস সনদ সহ মুখস্থ না থাকে তাইলে তুমি 3 তালাক, এটা বলেছি। উস্তাদজি গো ডর লাগতেছে, আসলে কি 1 লাখ শুনাইতে পারবেননি আপনি সনদ সহ? বিবি আমার আছে নাকি গেছে, তালাক হয়ে গেল কিনা? কারণ বুজুর্গদের সিনায় যে ইলম ছিল এটা কাগজে সব আসে নাই। ইমাম বুখারীর সিনার মধ্যে লক্ষ লক্ষ হাদিস ছিল, কিন্তু কাগজে কলমে লাখ লাখ লিখে যেতে পারে নাই। তখন এত কাগজও ছিল না, এত কলমও ছিল না। বুখারী শরীফের মধ্যে মাত্র কয়েক হাজার হাদিস লিখেছেন, বাকি লক্ষ লক্ষ হাদিস সিনায় লয়া ইমাম বুখারী কবরের ঘরে চলে গেছে। ইমাম বুখারীর কবর থেকে এই যে 1200 বছর ধরে খুশবু বের হইতেছে, এই খুশবু ইমাম বুখারীর দেহের খুশবু না, কবরের পারে গেলেই একটা খুশবু মিলে। এই খুশবু নবীর হাদিস আর নবীজির সুন্নাহর আমলের খুশবু। কবর থেকে বাইর হয় লাখ লাখ মুখস্থ। আবু জুরআ রাজি রহমাতুল্লাহ আলাইহি বলে, যাও যাও, সুখে শান্তিতে ঘর সংসার করো না। Attention please, attention please. সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, আগেই না খবরটা দিয়া লই। আবু জুরআ রাজি বলে, যাও যাও, সুখে শান্তিতে বসবাস করো কে। 1 লক্ষ হাদিস এটা তো কিছু না, তোমাদের সূরা ইখলাস যেমন মুখস্থ, আমার 1 লাখ হাদিস সনদ সহ ওই রকম মুখস্থ। এছাড়াও আমি আবু জুরআর কাছে নবীজির 6 লক্ষ হাদিস আমার সিনায় জমা আছে।
কি পরিমাণ ইলম সিনার ভিতরে আছে। এখন তো কম্পিউটার এসেছে, ওই যুগ যখন কম্পিউটার ছিল না সেই সময় আল্লাহ শুধু মানুষের সিনাই সিনাই ইলম হেফাজত করেছে। কিভাবে করেছে? আপনারা তো মোবাইলের গিগার ভিতরে কিছু ইলম ঢুকান, কিছু হাদিস পকেটেও ঢুকান কাগজে লেখা, কিন্তু ওই যুগের আলেমরা সিনার ভেতরে সনদ সহ লক্ষ লক্ষ হাদিস জমা রেখেছে। এখনো পয়সা যদি থাকে পাপ্পি, তাহলে যান উজবেকিস্তানে চলে যান। উজবেকিস্তান সফর করলে দেখবেন উজবেকিস্তানে একটা কবরস্থান আছে, কবরস্থানের নাম হলো মাকবারায়ে মুহাম্মাদিয়া, মুহাম্মাদি কবরস্থান। এই কবরস্থানের মাটি যিনি ওয়াকফ করেছে তিনি শর্ত দিছে যে আমার গুরুস্থানে সে শুইতে পারবে যার মিনিমাম সনদ সহ 1 লাখ হাদিস মুখস্থ থাকবে, আর যার নাম নবীর নামে মিল হবে, মুহাম্মদ নাম হবে। একে তো নাম লাগবো নবীর নামে নাম, আবার সিনার ভিতরে হাদিস লাগবো সনদ সহ 1 লাখ। এই 2 in 1, দুই শর্ত যার ভেতরে পাওয়া যাইব সে এই কবরস্থানের মাইয়িত হইতে পারব। এই গুরুস্থানে প্রায় 2000 এমন মুহাদ্দিস শায়িত আছে যাদের নাম ওখানে মিউজিয়ামে সংরক্ষিত আছে, যাদের সকলের 1 লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ ছিল। এদের ভিতরে এই কবরস্থানে ইমাম বুখারীর 17 জন উস্তাদ ঘুমায় রয়েছে। 17 জন উস্তাদ এখানে ঘুমায় রয়েছে। সবাই 1 লাখ করে মুখস্থ হাদিস। সাহেবে হেদায়া যিনি, তার বাড়ি ওই গ্রামে। হেদায়া কিতাব হানাফি মাযহাবের সবচেয়ে বড় ফিকহের ভান্ডার হলো হেদায়া। এই হিদায়ার মুসান্নিফ লেখক যিনি, তার বাড়ি ওই এলাকায়, ওই গুরুস্থানের পাশেই ওনার বাড়ি। কিন্তু এলাকার লোকেরা সাহেবে হিদায়াকে এক গুরুস্থানে ঢুকতে দেয় নাই মরার পরে, কারণ সাহেবে হিদায়ার লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল বটে, কিন্তু ওনার নাম মোহাম্মদ না, শর্ত পুরা হয় নাই, এ কারণে ওনাকেও গুরুস্থানে ঢুকতে দেয় নাই। বাচ্চা গেছ, এই যুগের মুসলমান তোমরা। মনে মনে প্রশ্ন করতে পারেন, কেমনে পাচ্ছি আমরা? শুধু এই কারণে বেঁচে গেছ যারা এই ঠান্ডা মাথায় কথাটা শোন, তাইলে জেহেন এটারে কবুল করবে। মাথা ঠান্ডা? হ্যাঁ ঠান্ডা, ঠান্ডা মাথায় শোনো। সেটা হলো এই যুগের কোন গুরুস্থানের জমিন ওয়াকফকারী যদি খালি এই শর্ত দিত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি না তারা আমার গুরুস্থানে জায়গা পাবি না, বাস একটা শর্ত খালি যদি দিত। অথবা যারা বেপরদা চালস তারা এই গুরুস্থানে জায়গা পাবি না, যারা আলেমদের সাথে বেয়াদবি করস তারা কবরস্থানে আমাদের লগে জায়গা পাবি না, যারা ইমামের লগে যায় তর্ক করস তারা এই গুরুস্থানে জায়গা পাবি না। যদি এমন শর্ত দিত খালি, নামাজ না পড়লে গুরুস্থানে জায়গা নাই, কোরআন শরীফ পড়া না জানলে আমাদের কবরস্থানে তোর জায়গা নাই, শর্তগুলা দিতেই পারে। কারণ কেউ যদি এত আমল শূন্য হয় বলুন তো, তার কবরটা রসুলের হাদিস কি বলে, জান্নাত হবে না দোজখ হবে? গুরুস্থানে খামাখা একটা কবরে আগুন জ্বালায় লাভটা কি? যদি খালি এই শর্ত দিত, তাহলে তোমরা যারা ধর্মকর্মরে বুইড়া আঙ্গুল দেখায় চলাফেরা করো, তোমরা বাংলাদেশের কোন কবরস্থানে জায়গা তো পাইতা না, পাইতা নাই। তখন তোমার সন্তান শিখতো কি জানো? তোমার সন্তান শিখতো, বাবা যেহেতু গুরুস্থানে জায়গা পায় নাই, কেন? বাবার কবরে আগুন জ্বলার সম্ভাবনা আছে, তাই ওয়াকিফ অক্ষকারী বাবার এই গুরুস্থানে জায়গা দেয় নাই। এমন বেজাইতা বাপরে আমার বাড়ির আংনায় রাখলে এনে যদি হঠাৎ গুরুস্থানে আগুন জ্বলে, এইটার আসর আমার ঘরে পড়তে পারে, এরকম ভেজাল বাড়তে রাখারও দরকার নেই। গাঙ্গে ভাসায় বঙ্গোপসাগরে পাঠায় দিত, কোন শটান জায়গায় কবরের জায়গা পাতি না। হ্যাঁ কি বিশেষ হয়?
অবশ্যই।
যদি এমন টাটকা মুসলমান, আগের যুগের মুসলমান যেরকম টাটকা ছিল, ওইরকম যদি এই যুগের মুসলমান হইতো, জায়গা পাইত না, গুরুস্থানেও জায়গা পাইত না। যারা ধর্মের বিরোধিতা করো, মুসলমান হয়ে যারা ধর্মকে বুড়া আঙ্গুল দেখাও, তারা গুরুস্থানেও জায়গা পাইত না। মসজিদের কমিটির সভাপতি সেক্রেটারি তো দূরের কথা, নামাজ পড়ে সভাপতি সেক্রেটারি, বড় বড় পদ। হ্যাঁ গে, দিনদারির বালাই নাই, রাগ হওয়ার কিছু নাই। কারণ আমি আইয়ুবী জেলখানায় যখন ছিলাম তখন মনে করছি এটা আমার মনে হয় জেলখানার থেকে আর কোনোদিন এই জাতির সামনে বসার সুযোগ মনে হয় আমার হবে না। আমার এই এক হাত গলার ভেতরে যখন ঝুলতো, এখান দিয়ে পিঠ পড়তো, আর এই হাতে হাত করি চামড়া উইঠা ঘা হয়ে যেত, ঘুমাইতে পারতাম না। হেলান দিয়ে বসে বসে 4টি মাস যখন আমি কাটাইছি, প্রতিটি মুহূর্তই যেন ইন্তজার করতাম আজ রাত্রে মনে হয় আজরাইল আসতেও পারে, যে এই জেলখানার থেকে হয়তো আইয়ুবের লাশ বের হবে, তোমাদের সামনে আবার বসা হবে, অথবা তোমাদের সাথে আবার কথা হবে। এমনকি ভাবনা করা আমার জন্য কঠিন ছিল। আজকে মহান আল্লাহ আবার বসাইছেন তোমাদের সামনে। আল্লাহ শুকর আদায় করো। তোমরা আলেম তোমার জানাজার নামাজের ইমামতি করে, মুসলমানের গুরুস্থানে দিন ধর্ম না মেনেও তুমি জায়গা পেয়ে যাও। এটা এই জমানার মুসলমানদের আইম্মায়ে কেরামের রহম তোমাদের প্রতি, দয়া মায়া তোমাদের প্রতি। কারণ আলেমরা ফতোয়া দেয় হলো একজন আলেমের, একজন মানুষের ইমানদারের কবর গুরুস্থানে থাকার বরকতে যদি গ্রামের সব পাপিষ্ঠরে আল্লাহ যদি আমার মাফ করে দেয়, ওগুলো এই নেককারের লোকে শোয়া দেবে।
ঠিক।
যারা অপরাধ জগতে ঘুরো তাদেরকে ওই গুরুস্থানের কোন এক পাক দিয়ে তাকে কবর দিয়ে দেয়, এই আশায় যে মহান আল্লাহ যদি মদিনায় রসুল আছেন, এ কারণে যদি মদিনার কবরগুলো আগুন মুক্ত রাখে, তাইলে কোনো একজন নায়েবে নবী একটা গুরুস্থানে আছে, অথবা কোনো একজন নেককার একটা কবরস্থানে আছে, তার বরকতে যদি আল্লাহ এই গুরুস্থানের বাকিদেরকে যদি মাফ করে।
আল্লাহ।
পাবলিক কবরস্থান, কিন্তু আমাদের দেশের মানুষ এই শর্ত দেয় নাই। কয়টায় শুরু করছি আমরা? কতক্ষণ হয়েছে? হ্যাঁ, 44 মিনিট, 40 মিনিট। আর কয় মিনিট থাকবেন আপনারা? না, সারা রাত থাকা লাগবে না, বিলকুল কষ্ট না হয় এমন চিন্তা করে সময়টা বলেন, কতক্ষণ থাকবেন? হ্যাঁ, 11:30 পর্যন্ত থাকবেন। হ্যাঁ, এই যা বলবেন, যা পারবেন তাই বললেন। কতক্ষণ পারবেন? কতক্ষণ? আর আধা ঘন্টা, 1 ঘন্টা, হ্যাঁ, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, ফজর পর্যন্ত যদি হয় থাকবেন? থাকবেন? থাকতে পারবেন? থাকতে পারবেন? কারা কারা পারবেন ফজর পর্যন্ত থাকতে? আপনারা ফজর পর্যন্ত থাকবেন, আমি ততক্ষণে ঢাকা যাবো ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, দুটো হাত উপরে তোলেন। হ্যাঁ, নাড়াচাড়া দেন দেখি। জবান খুলে আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে, চিৎকার করে উঁচু আওয়াজে বলুন আল্লাহু আকবার। হাকিমপুরের আকাশ বাতাস মুখরিত করে চিল্লায় বলুন আল্লাহু আকবার।